আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কয়েকটা দোয়া নিয়ে আলোচনা করব, যে আমলগুলো করলে স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও এই আমলগুলা করেছেন। এই আমলগুলা যদি কোনো ব্যক্তি করে, আল্লাহ তাআলা তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। লক্ষ কোটি টাকা ঋণও যদি হয়, আল্লাহ তাআলা সেটা ব্যবস্থা করবেন। এমনই একটা দোয়া আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। নিয়মটা কি? ফজর ও এশার নামাজের পরে, ফজরের পরে তিনবার, এশার পরে তিনবার, কিংবা সাতবার। ঋণ বেশি হলে সাতবার, কম হলে তিনবার। কেউ চাইলে বেশি পড়তে পারেন, সাতবার পড়তে পারেন। পাঠ করলে আল্লাহ তাআলা তার ঋণ থেকে তাকে পরিত্রাণ দান করবেন, ঋণ মুক্ত জীবন তাকে দান করবেন। আয়াতটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআনে কারীমের সূরাতুল বাকারার আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। সম্পূর্ণ আয়াত পড়া দরকার নাই, আমি স্ক্রিনে যতটুকু লিখে দিয়েছি ততটুকু পড়লেই হবে। ওটা আমার মুখস্থ, আমি সম্পূর্ণটাই আমল করি। কেউ পারলে সম্পূর্ণটা পড়বেন, না পারলে আমি যতটুকু স্ক্রিনে দিয়েছি ততটুকু পড়লেই হবে। আচ্ছা, এই ঋণ পরিশোধের জন্য আরেকটা আমল এসেছে। প্রতিদিন সূরাত আলে ইমরান যদি কেউ একবার করে পাঠ করে, আল্লাহ তাআলা তাকে ঋণ থেকে মুক্তি দান করেন। ঋণ থেকে মুক্তির জন্য আরো একটা আমল এসেছে। জুমার দিন সূর্য কিছু উপরে উঠলে, মানে সকালবেলা ভোরবেলা সূর্য যখন কিছু উপরে উঠে, এক সালামে 4 রাকাত অর্থাৎ চাশতের নামাজ পড়বে, মানে 4 রাকাত নামাজ চাশতের নামাজ একসাথে পড়বে। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে আয়াতুল কুরসি, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, প্রত্যেক রাকাতেই এই সূরা ফাতিহা একবার, আর বাকি যে সূরাগুলো বললাম এগুলো 10 বার করে পাঠ করবে। এভাবে প্রত্যেক রাকাতে এভাবে পড়ে নামাজটা শেষ করবে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবে, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করবেন। আমি আবার বলছি কোন সূরাগুলো পড়বে। আয়াতুল কুরসি, সূরা কাফিরুন, আয়াতুল কুরসি 10 বার, কাফিরুন 10 বার, ইখলাস 10 বার, ফালাক 10 বার, নাস 10 বার। এবং নামাজ শেষ করার পরে জায়গার মধ্যে বসে বসে 70 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, 70 বার দুরূদ শরীফ পাঠ করবে এবং তার ঋণ পরিশোধের বিষয়টা আল্লাহর কাছে ভালো করে পেশ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে যেন উক্ত জাযায়ে খায়ের দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।